দুপুরে খাবার খাওয়ার পর বসার ঘরে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিল। তাজরুল মির্জা, এরশাদ মির্জাও তাদের সাথে যোগ দিয়েছে। এরশাদ মির্জাকে আড্ডাতে দেখেই নাক ছিটকাচ্ছে আদিত্য। বাবার সাথে তার বনিবনা ওই এক জায়গাতেই হয় না, তা হলো রাজনীতি। রাজনীতির কথা শুনলেই মুখটা বাংলার কাজ পাঁচ করে ফেলেন। ভীতু লোক একটা। উমায়ের ভাইয়ের দিক থেকে তার আবার ভীষণ ফেভারিট। তাজরুল মির্জা বলে উঠল,
আমার অকাম্মা পোলাটা গেল কোন দেশে? এর যে কি গতি হবে কে জানে বাপু। আমার মতো একটা হ্যান্ডসাম এমপি ওর বাপ। দিন রাত বসে বসে পা টিপে দেবে, সেবা করবে, তা না, ছাগলটা আমাকে সম্মানই দেয় না।
আজিজ মির্জা খ্যাক করে কেসে বলল,
তুইও তো নিজের বাপকে সম্মান দিস না, হতচ্ছাড়া।
আজিজ মির্জা লাঠি ভর দিয়ে এসে ফাঁকা সোফাটায় বসলেন। ছোটরা কথা শুনছে, মাঝে মধ্যে নিজেদের মতামত দিচ্ছে। এরশাদ মির্জা বলে উঠল,
পড়াশোনা কেমন চলছে তোদের?
আদিত্য বিরক্তি নিয়ে বলল,
তুমি শিক্ষক, তা তোমার ভার্সিটিতে, বাড়িতে এসে এসব শিক্ষকতা একদম করবে না বলে দিলাম।
তাজরুল মির্জা বলে উঠল,
হ্যাঁ তাই তো। এই এরশাদ, তুই পড়াশুনোর চ্যাপ্টার বাদ দে তো, এত পড়াশুনো করে কি হবে? আমি তো ক্লাস এইটেই ফেল মারছিলাম, এখন দেখ আমি শহরের এমপি।
আদিত্য বলে উঠল,
প্রাউড অফ you মেজো চাচু, তোমাকে দেখেই তো আমি অনুপ্রাণিত হই। তাও তোমার ভাই সারাদিন আমাকে পড়ার কথা বলে বলে কানে পোকা নাড়িয়ে দেয়।
আজিজ মির্জা বলে উঠল,
তাজু, তুই তো নিজেও ডাব্বা মারতি, এখন পোলাপানগুলারও এসব আজে বাজে কথা শেখাচ্ছিস। শিক্ষাই জাতির মেরুদণ্ড, জানিস না নাকি?
তাজরুল মির্জা অবাক কণ্ঠে বলে উঠল,
সারা জীবন শুনলাম হাড্ডি গুড্ডি দিয়ে পিঠের মেরুদণ্ড গঠন হয়, এখন এই বুড়াকালে আইসা শুনি বই জোড়া লাগাইয়া বানাইছে। কত কি হুনন লাগবো কে জানে।
এরশাদ মির্জা বলল,
ভাইজান, তুমিও না, ওইটা তো প্রবাদ বাক্য।
আলিশা বলে উঠল,
অ্যাটেনশন প্লিজ, গুরুত্বপূর্ণ কথা। তোমরা কি জানো তোমাদের এক ছেলে প্রেম করছে?
তাজরুল মির্জা বলে উঠল,
বলিস কি রে, কি ভয়াবহ ঘটনা! কোন বাদরটা এমন কাম ঘটাইছে? আমার ঘরেরটা নাকি?
সুপ্রভা বলে উঠল,
তোমার ছেলের দ্বারা ওসব হবে না বুঝলে।
আরুষ ভাই গোপনে গোপনে প্রেম করছে, আমরা তো জেনে গেছি। জানো না তো কি প্রপোজালটাই না করলো, একেবারে ডায়মন্ড রিং দিয়েছে।
আজিজ মির্জা তেতে উঠে বললেন,
তাই তো বলি, আমার সম্পত্তির ওজন কম কম লাগে কেন? শালার বাইকে হাতের কাছে ফাইলই একবার। আমাদের না জানিয়ে ফিরিত করা।
এরশাদ মির্জা বলে উঠল।
আব্বা, তোমার কি এসবের বয়স আছে নাকি? তুমি ছাড়ো তো, বিষয়টা আমি দেখছি। এই শোন বাচ্চারা, আমি ছুটি নিব নে ভার্সিটি থেকে, পরে চুপি চুপি আরুষকে ফলো করে হাতে নাতে ধরব।
আদিত্য আহাজারি করে উঠল।
আল্লাহ আল্লাহ, কি দিন দেখায় লাগতেছে। এসব কি বাড়ি নাকি চিড়িয়াখানা? তুমি বাপের বয়সী হলে পোলাপানের প্রেম দেখতে যাইবা, তোমার কি শরম লজ্জা কিছু নাই?
এরশাদ মির্জা ভাব নিয়ে বলল,
কিসের লজ্জা? আমার কি বয়স হয়েছে নাকি? দেখছিস না এখনো কেমন তাগড়া যুবক আমি? তোর মতো একটা পোলা না থাকলে সবাইকে বলে বেড়াইতাম আমি পিওর সিঙ্গেল।
সুপ্রভা চেঁচিয়ে বলে উঠল।
আব্বাজান, তুমি এভাবে বলতে পারলা? তুমি তোমার একমাত্র মেয়ের কথা ভুলে যেতে পারলা? আমাকে চোখে পড়লো না তোমার? এই তোমার ভালোবাসা? না না, এ হতে পারে না।
আরিশা বলে উঠল।
নাটক কম করো প্রভাপু, আমি মামুর সাথে একমত। কিসের বয়স, মামু তো আমাদের বন্ধু মানুষ।
এরশাদ মির্জা খুশিতে গদগদ হয়ে বলল।
আমার মা তুই শুধু কদর করলি আমার, ছেলে মেয়ে দুটো বুঝলো না আমারে।
তাজরুল মির্জা বলে উঠল।
খামোশ, আমি এখনো এখানে উপস্থিত আছি। এহেম এহেম একজন এমপির কথায় গুরুত্ব না দিলে সব কয়টাকে ধরে ধরে।
আজিজ মির্জা বলে উঠল।
থামো, আমি সবার বড়, আমি আগে কথা বলবো।
সুফিয়া বেগম পান চিবাতে চিবাতে বলল।
তুমি আবার কেডা?
আদিত্য দাঁড়িয়ে বলে উঠল।
রানী সাহেবা হাজির, সাবধান।
আজিজ মির্জা কেশে উঠে বললেন।
সুফিয়া বেগম যে, তুমি কখন আইলা?
সুফিয়া বেগম আয়েশি ভঙ্গিতে বসে বলল।
কেডা আমার কেডা আবার পীড়িত করে? হাসা কইরা কত আদি।
আদিত্য সব কাহিনী গড়গড় করে বলে দিল। সবার মাঝে বসা সায়ন্তী শুধু চুপচাপ সবার কথা শুনছে, বাকিরা কথা বলেই যাচ্ছে। আজিজ মির্জা নাখোশ কণ্ঠে বলল।
এসব প্রেম ভালোবাসা আমার বাড়িতে গ্রহণযোগ্য না, কিছুতেই মাইনা নিমু না, কইয়া দিলাম। আমি এককালে চেয়ারম্যান আছিলাম, আমার দাপট কিন্তু কম না।
সুপ্রভা বলে উঠল।
তোমরা নিজেদের কাজ টাইনা নিয়ে আসো কেন বুঝি না।
সুফিয়া বেগম বলে উঠল।
তুমি থামো তো বুড়ো, তুমি মাইনা না লওয়ার কেডা? আমি আমার আরুষার লাইগা মাইয়া পছন্দ কইরা রাখছি, অনেক বিশ্ব সুন্দরী আইয়া পড়লেও কিচ্ছু করার নাই। আমার পছন্দ করা মাইয়ার লগেই আমার নাতির বিয়া হইব।
আরিশা মুখে হাত দিয়ে বলল,
তোমার এ পাগল নাতিরে বিয়া করবে কে? কোন মেয়েরে তুমি ঠিক করে রাখছো আর কবে?
সুফিয়া বেগম হাতের ইশারায় থামিয়ে দিয়ে বলল,
ওই মাইয়ার ছবি দেখা দেখি কোন ডানাকাটা পড়ি।
আদিত্য সুপ্রভার হাত থেকে মোবাইল টেনে নিয়ে জেফারের ছবি বের করে সুফিয়া বেগমকে দেখতে দিল। সুফিয়া বেগম ছবি দেখেই আঁতকে উঠে বলল,
আস্তাগফিরুল্লাহ, তবা তবা, এই মাইয়া আমার নাতি কেমনে পছন্দ করলো? এইটা হইতেই পারে না। নিশ্চিত এই মাইয়া আমার নাতিরে জাদুটনা করছে।
আদিত্য হতাশ কণ্ঠে দাঁত কেলিয়ে বলল,
কোনো জাদু টাদু না গো দাদি, বিষয়টা হলো ওই গানটার মতো, তোর প্রেমেতে অন্ধ হইলাম, তুই কানা নাকি লোলা, মোটা নাকি চিকনা লা নাকি মুলা কিছুই দেখলাম না রে, খালি ঠাস ঠুস প্রেমে পড়লাম রে, লা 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 রে।
আদিত্যর এমন বেসুরা গান শুনে কানে হাত দিয়ে সবাই একত্রে বলে উঠল,
গান থামা বেদ্যপ।
আদিত্য মুখ কালো করে বলল,
গানটার কেউ কদর করলি না, দেখবি একদিন আমি গানের জন্য অ্যাওয়ার্ড জিতে যাব। হুম।
সায়ন্তী বলে উঠল,
অ্যাওয়ার্ডের নাম হবে জুতার বাড়ি, পচা ডিম, পচা টমেটো ছোড়াছুড়ি।
তাজরুল মির্জা বলে উঠল,
বাহ বাহ, কি কবিতা বললি রে অন্তি।
আদিত্য মুখ লটকে অন্যদিকে ফিরে গেল। কেউ ওর ট্যালেন্টের কদরই করল না। তাজরুল মির্জা হতাশার শ্বাস ছেড়ে বলে উঠল,
তাও তো পোলাটা একটা মেয়ে অন্তত পছন্দ করলো, আর আমার পোলাটা হইছে একটা গাধা, না একটা চাকরি বাকরি করে আর না কোনো মেয়ের দিকে তাকায়। এত কষ্ট যে আমি কই রাখি।
রাখ তো তোর কথা তাজু। এমন শার্ট প্যান্ট পরা মাইয়া মির্জাবাড়ির বউ কোনো মতেই হইতে পারে না। ব্যবস্থা কর নাতি নাতনিরা, এই মাইয়ার লগে আমি ফেস টু ফেস কথা কমু।
আরিশা বলে উঠল,
গিয়ে ওই শাকচুন্নির চুল।
আরিশার হাত চেপে ধরল সায়ন্তী। মেয়েটাও না যেখানে সেখানে উল্টাপাল্টা কথা বলে ফেলে। সায়ন্তী চোখ পাকিয়ে তাকাতেই আরিশা আমতা আমতা করে বলল,
ওই আসলে মেয়েটার চুলগুলো পেতনিদের মতো, নুডলস টাইপ তো, তাই বলছিলাম আর কি।
আদিত্য বলে উঠল,
দাদি, তোমাকে ইংলিশ মারাইতে কে কইল? ফেস টু ফেস হইব বুঝছো, তোমাকে নিয়ে যাওয়া তো বিপদ। দেখা গেল পরে ওই মেয়ে তোমার ইংরেজি বলার স্কুল দেখে বেহুশ হইয়া পড়ল।
সুফিয়া বেগম তাজরুল মির্জার উদ্দেশ্যে বলল,
তাজু, তোর পোলার লাইগা মাইয়া তুই পছন্দ করবি? এমন একখান পোলা জন্ম দিছিস খালি ছেত ছেত কইরা উড়ে, কোনো ভালো মাইয়া এর ঘর করতে পারবো না। কুফুং ওই কি জানি কয়রে আদি, ঢুসুম ঢুসুম যে মারে, ওইসব পাড়া মাইয়া খুঁজবি। তোর পোলার বিশ্বাস নাই, রাগ করলে বউরে চড়াইতে পারে। তখন যদি নরম সরম মাইয়া হয় প্রতিদিন বিচার দিব আমাগো কাছে, মেলা ঝামেলার বিষয়। এর চাইতে ভালা ওরই মতো বউ খুঁজে, যাতে একটা দিলে মাইয়াও দুইটা দিবার পারে। সমান সমান হইয়া গেলে মামলা খতম।
আদিত্য চোখ বড় বড় করে তাকিয়ে বলল,
তোমরা কি আদৌ ভাইয়ার পরিবারের লোক? ভাইয়ার পক্ষে না গিয়ে কিনা অনাগত ভাবির পক্ষ নিচ্ছ? সি সি, তাই তো বলি ভাইয়া কেন তোমাকে দেখতে পারে না? তোমরা তো ঘরের ভিতর বসে তার নামে ষড়যন্ত্র করো। ভাইয়া বউয়ের হাতে মায়ের খাইবো এটা আমি মানতে পারবো না। আমার এত সুন্দর ভাই, সুন্দর সুন্দর গালে পাঁচ আঙ্গুলের দাগ, না না কি ভয়ানক দুঃস্বপ্ন, এসব মেনে নেওয়া যায় না।
চুপ ছ্যামড়া।
সায়ন্তী বিড়বিড় করে বলল,
এই ছেলেকে কেউ বিয়ে করতে রাজি হবে কিনা সন্দেহ।
তাজরুল মির্জা বলে উঠল,
মায়া কিন্তু একটা মনে মনে পছন্দ কইরা রাখছি আমি আম্মা।
আজিজ মির্জা বলে উঠল,
তাইলে ওইটা নিশ্চিত বাতিল। তোর পছন্দ কোনোদিন ভালো হয় না।
তামজিদ মির্জা তখন আসলেন। বাড়ির বাকিদেরও দেখা গেল একে একে আসছে। তামজিদ মির্জা বলে উঠল,
কী নিয়ে কী নিয়ে আলোচনা হচ্ছে সবার? মিনু, চা করে আনো তো।
মেরিনা বেগম আসলেন, তার সাথে এসে বসল নিহাল। হুইল চেয়ারে করে আসলো ইজাজুল, তার পেছনে সেলিনা ও রুবিনা বেগম। তারা সিঁড়ি দিয়ে নামছে ধীর গতিতে। তাজরুল মির্জা হেসে বলল,
ভাইজান, ও মায়ের জন্য পাত্রী পছন্দ হইছে, ওই কথাই বলছিলাম। তোমার ছেলে শুনলাম মেয়ে পছন্দ করেছে একটা, ওইটা আবার আম্মার পছন্দ হয়নি। উনি নিজে গিয়ে মেয়েটাকে পরীক্ষা করতে চান।
তামজিদ মির্জা বলে উঠল,
আরশ মেয়ে পছন্দ হয়েছে। শুনছ গো মিনু বেগম, তুমি চিন্তায় চিন্তায় শেষ, এদিকে তোমার ছেলে তো মেয়ে পছন্দ করে বসে আছে।
তামজিদ মির্জা আসার পর থেকেই ছোটরা সব ভদ্র হয়ে গেছে। তামজিদ মির্জাকে সবাই কম বেশি ভয় পায়, ওনার সামনে লাগামহীন কথা বলার কথা চিন্তাও করতে পারে না। আতিকা বেগম, নাহার বেগমও গেলেন রান্নাঘরে চায়ের সাথে টুকটাক নাস্তার ব্যবস্থা করতে। মেরিনা বেগম বলল,
তা ভাইজান, উমায়ের জন্য কেমন মেয়ে পছন্দ হলো আপনার?
তাজরুল মির্জা মুচকি হেসে বলল,
এই তো মেয়েটা দেখতে অনেকটা আমাদের অন্তিমায়ের মতো।
সায়ন্তীর মনে হলো আচমকা একটা বড়সড় শখ খেল। চোখ বড় বড় করে তাকালো সে, কিন্তু কিছু বলার মতো খুঁজে পেল না। সরাসরি তো তার কথা বলেনি, রিয়েক্ট করাটা বোকামি হবে। তবে তারা সে চুপ থাকার পাত্রী নয়। সায়ন্তীর নাম শুনতেই রেগে গেল। নিজের মায়ের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বোঝালো কিছু একটা। সেলিনা বেগম বলে উঠল,
দুনিয়ায় কি মেয়ের অভাব ভাই? বাহিরের মেয়েদের দেখে কি লাভ? আজকাল তো ভালো মেয়ে পাওয়াই যায় না। বাড়ির মধ্যে এতগুলা মেয়ে নিজেদের মধ্যে সম্বন্ধ করলে তো মন্দ হয় না।
আতিকা বেগম চা হাতে আসলো তখনই ঠোঁটে হাসি বজায় রেখেই ঠেস মেরে বলল,
আফা, বাহিরের মেয়ে বলতে কাকে বুঝাচ্ছেন? আপনি জানেন না বুঝি অন্তি কার মেয়ে? আমার তো সায়ন্তীর মতো না, সায়ন্তীকেই বেশ পছন্দ। ছেলে মেয়েরা রাজি হলে কথা আগাতে দ্বিমত করব না।
তাজরুল মির্জা সহধর্মিনীর কথায় হাসলেন। সায়ন্তীর অবস্থা হয়েছে দেখার মতো। দুনিয়া উল্টে গেলেও ওই বিরক্তিকর উমায়েরকে বিয়ে করবে না সায়ন্তী। সায়ন্তী নিজের বাবার মুখের দিকে তাকালো, না তেমন বিশেষ কোনো পরিবর্তন হয়নি মুখভঙ্গি। ঠোঁটের কোণেও হাসি, তার মানে কি তার বাবাও এসবের সায় দেবে? নাউজুবিল্লা মার্কা কথাবার্তা চলছে এখানে। উঠে যেতেও পারছে না। আলিশা সায়ন্তীর অবস্থা বুঝতে পেরে ফিসফিস করে বলল,
উমায়ের ভাই কিন্তু সুন্দর আছে, হ্যান্ডসাম, ব্যক্তিত্ব চোখে পড়ার মতো। আয়মানের চিন্তা মাথা থেকে সরা, উমায়ের ভাইকে বিয়ে করে ফেল, তারপর দু চারটা ফুটফুটে বাবু ডাউনলোড কর।
সায়ন্তীর মনে হলো ওর মাথা ঘুরছে। বিয়ে বাচ্চা তো চলে গেছে, আলিশাটাও না একবার হাতের কাছে একা পেলে মেরে মেরে ভর্তা করে ফেলবে একেবারে। সায়ন্তীর চোখ রাঙানি দিল শুধু। আদিত্য খোঁচা মেরে বলল,
বোন, তুই আর ভাই এখনই যে হারে ঝগড়া মারামারি করিস, এসব জানলে দাদি তোর সাথেই বিয়েটা পাকা করে ফেলবে দেখিস। কিছুক্ষণ আগে কি বলছিলি শুনছিস?
সায়ন্তীর ঠাস করে একটা মারল আদিত্যকে। কিরকম বন্ধু বানিয়েছে জীবনে, ওর পক্ষে একটাও কথা বলছে না। সায়ন্তীর ঠোঁট ঠেলে ঠুলে কোনো রকম বোকার মতো হাসি দিল। সবাই মনে হয় ওর দিকেই তাকিয়ে আছে, কি মুসিবত। সেলিনা বেগম রেগে বলল,
সায়ন্তী ঢাকাতে বড় হওয়া মেয়ে এবং সংসার ধর্ম কি বুঝবে? দেখছি তো রুবিনাও বলল চলাচল তেমন সুবিধার না, একা একা ঘুরে বেড়ায় উড়নচণ্ডী মেয়ে একটা। আর গায়ের রং দেখছো, মায়ের মতোই হয়েছে শ্যামলা। আমার মেয়েরে দেখো, মিনু কোন দিক দিয়া কম, দুধে আলতা গায়ের রং। ও মায়ের ওর পাশে সায়ন্তীকে মানাবেই না।
সেলিনা বেগমের মুখে এমন কথা শুনে পরিবেশ মুহূর্তেই থমথমে হয়ে গেল। আদিত্য তো মহা চিন্তায় পড়ে গেল। গায়ের রং দেখে কি এরা মানুষ নির্বাচন করে নাকি? তাহলে কি দীপ্তিকে এসব কথা শোনাবে ফুপ্পি? মেয়েটা কত কষ্ট পাবে তাহলে। আদিত্যের কাছে তো দীপ্তির চেয়ে সুন্দর মেয়ে পৃথিবীতে আর একটাও নেই। আদিত্য চট করে সায়ন্তীর দিকে তাকালো। মেয়েটার মাঝে কোনো প্রতিক্রিয়া নেই, সে চুপচাপ একই ভঙ্গিতে বসে আছে, চায়ের কাপে চুমুক বসাচ্ছে। তারা হিতাহিত জ্ঞান ভুলে সায়ন্তীর দিকে আঙুল তুলে বলল,
এই মেয়েটার চরিত্রে সমস্যা আছে। যখনই দেখি উমায়ের ভাইয়ের সাথে চিপকে থাকে। মামিকে এত বশ করে নিয়েছে। বাকিদের আন্টি ডাকে আর মিজু মামিকে মামুনি বলে ডাকে। আমরা কিছুই বুঝি না মনে করেছ?
সায়ন্তীর লম্বা শ্বাস টানল। ইজাজুল মেয়ের দিকে তাকিয়ে আছে। মেয়েটা আজকাল কেমন রহস্যময়ী হয়ে উঠেছে তাকে ঠিক বুঝতে পারেন না তিনি। আগের মতো রাগ প্রকাশ করে না, অভিযোগ করে না, মন খারাপের কথা ঘটা করে জানায় না। তবে কি মেয়েটা বয়সের তুলনায় একটু বেশি বড় হয়ে গেল? তবেও তিনি চান না তার মেয়ে আত্মসম্মান নিয়ে চলুক, মাথা উঁচু করে বাঁচুক। এমনভাবে কারো কথার নিচে পিষে মরতে দেখতে তিনি চান না। তাহমিদ তামজিদ মির্জা ক্ষুব্ধ নয়নে তাকালেন বোনের দিকে। সেদিকে খেয়ালই নেই সেলিনা বেগমের। সে তো মেয়ের জবাবটাকে মুখ্যম বলে মনে করছেন। তারা নিজের ক্ষোভ পুরোটা উগরে দিল সায়ন্তীর ওপর। মেয়েটাকে কটু কথা শোনাতে দুবার ভাবল না। হিংসেতে দপদপ করে জ্বলছে যেন সে। বড়দের সামনে এতটা বেয়াদবি করার সাহস হয়তো এ অবধি কেউ করেনি মির্জা বাড়িতে। নেহাত বোনের মেয়ে না হলে গালের চটটা সবার আগে মারতেন তামজিদ মির্জা। হক বাড়ির মেয়ে হকেদের মতোই অহংকারী হয়ে উঠেছে দিনকে দিন। বড় ভাগ্নে আর ভাগ্নিটা যথেষ্ট ভদ্র, ছোটটা একদমই বাপের মতো হয়েছে। সায়ন্তী মেয়েটার ওপর মাঝে মধ্যে রাগ হয় তাজরুল মির্জার। কেন প্রতিবাদ করে না এই মেয়ে? বাড়ির মেয়ে হয়ে অন্যের বাড়ির মেয়ের থেকে অপমানিত হচ্ছে, বিষয়টা হজম করতে পারলেন না তিনি। ইজাজুল মেয়ের দিকে গম্ভীর দৃষ্টি ফেলে তাকিয়ে আছে। বাড়ির প্রতিটা সদস্যের মাঝে বিরাজ করছে নিস্তব্ধতা। সেলিনা বেগম মেয়েকে কিছু না বলে উল্টা সায়ন্তীকে দোষারোপ করতে শুরু করলেন। মেয়ের অবস্থা দেখে আজিজ মির্জা, সুফিয়া বেগমও কেমন বিরক্তি নিয়ে তাকালেন। রুবিনা বেগম বোনকে নিজের দলে পেয়ে মনে মনে খুশিতে ফেটে পড়ছেন যেন। সেলিনা বেগম বলে উঠল,
ঠিকই তো বলেছে আমার মেয়ে আব্বা, বাড়িতে উপযুক্ত দুই দুইটা অবিবাহিত ছেলে আছে, পরে কোনো কেলেঙ্কারি হইলে সমাজে মুখ দেখাতে পারবো নাকি আমরা?
ইজাজুল বোনের দিকে তাকিয়ে রইলেন অবাক চোখে। বোন তো জানে তার মেয়ের পরিচয়, তারপরও। রুবিনা বেগম বলে উঠল,
ঠিকই তো আছে, আমাদের বাড়িতে এ মেয়ে কেন থাকবে? ঢাকা গিয়ে নিজের মতো থাকলেই পারে। মাসে মাসে না হয় আমি টাকা পাঠিয়ে দিব। আপদ বাড়ি রেখে কী লাভ?
মেরিনা বেগম তাচ্ছিল্য করে বলল,
তোর বাড়ি? কাকে তুই টাকার কথা শোনাচ্ছিস? তোর মতো মহিলাকে দুবার বেচে কিনে আনার মতো সামর্থ্য আমার মেয়ে এই বয়সেই আছে।
সুফিয়া বেগমের দিকে তাকিয়ে আবার বলল,
দেখছো আম্মা, দুধ কলা দিয়ে তুমি একটা কারসা পুষছো এতদিন, এখন কেমনে তোমার সামনেই ফনা তুলে।
তারা বলে উঠল।
খালামণি, তুমি ওর পক্ষ নিচ্ছ কেন? ভুলকে বলেছি আমি? ও যে ভাইয়াদের সাথে লাইন মারবে না তার কি গ্যারান্টি আছে? তা সায়ন্তী, তোমার শুনলাম অনেক আত্মসম্মান, তাহলে এখনও এখানে পড়ে আছো কেন? অন্যের বাড়ি থাকছো, খাচ্ছ, তোমার গায়ে লাগছে না? মেরুদণ্ডহীনের মতো থেকে আবার ভাব মারো।
সেলিনা বেগম বলে উঠল।
বাদ দে তো, যেমন মা তার তেমন মেয়ে হইছে, মায়ের মতোই বেহা।
সায়ন্তী হুঙ্কার ছুঁড়ে বলে উঠল।
আমার মায়ের নামে আর একটা বাজে কথা বলে না জিভ টেনে ছিঁড়ে ফেলবো আমি আপনার।
সেলিনা বেগম সায়ন্তীর এমন শান্তভাবে দাঁড়িয়ে থেকে এমন কথা বলতে দেখে চমকে উঠলেন। রুবিনার মতে তো এই মেয়ে চাপোষা ভীতু, যা বলে তাই মুখ বুঝে সহ্য করে নেওয়ার মতো মেয়ে। তারা বলে উঠল।
আমার মাকে হাত লাগাবে আমি বসে বসে দেখবো নাকি? অসভ্য মেয়ে।
তেড়ে আসলো সে। সায়ন্তী চোখ বন্ধ করে লম্বা শ্বাস টেনে নিজেকে সামলে নিয়ে হাসল। তার ঠোঁটে থাকা মুগ্ধকর হাসিটা দেখে গা পিত্তি জ্বলে উঠল রুবিনা বেগমের। সায়ন্তী রুবিনা বেগমের দিকে তাকিয়ে বলল।
মিসেস রুবিনা, আপনার বাবার বাড়ি এসে আপনি থাকবেন ভালো কথা, কিন্তু আগে বলবেন তো আপনার বাবার বাড়ির লোকজন যে এতটা নিচ মন মানসিকতার। আপনার বোন আর তার মেয়ে তো ছাগলের তিন নম্বর বাচ্চার মতো সারাদিন চেঁচামেচি করেই চলেছে। তাদের তো নিজের বাড়ি বলতে কিছুই নেই, অন্যেরটা নিয়ে সারাদিন পড়ে থাকে।
সেলিনা বেগম রেগে বলল।
এই মেয়ে ভুলে যাচ্ছ এটা আমার বাবার বাড়ি, তুমি অন্যের বাড়ি পড়ে আছো, ফ্রি ফ্রি খাচ্ছ, লজ্জা করছে না?